ভাই তুমিও কি ফোন দিয়ে পিসি প্লেয়ারদের মতো স্নাইপিং করা শিখতে চাও স্ক্রিন এর মধ্যে যে গেম প্লেটা দেখতেছো এটা কিন্তু ফোন দিয়ে গেম প্লে করা আর এটা কিন্তু আমার নিজের গেম প্লে ঠিক এরকম ভাবে কিন্তু তুমিও স্নাইপিং করতে পারবা যদি তুমি আমার এই ভিডিওটা ফুল দেখো ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইরকম ভাবে তোমাদেরকে কেউ স্নাইপিং করা শিখাইবে না আমি প্রথম শিখাইতেছি তাই এই ভিডিওটা যেন না হারায়া যায় এই জন্য তুমি ভিডিওটা সেভ করে রাখতে পারো বা তোমার বন্ধুকে শেয়ার করে দিতে পারো আর এই ভিডিও দেখে যদি তুমি স্টেপ বাই স্টেপ ফলো করো স্নাইপার সেটিং তাহলে কিন্তু তোমার 100% অ্যাকুরেসি হয়ে যাবে স্নাইপার মানে যেটা আমার বাবা ওইটাই কিন্তু বডিতে এম হবে তো বেশি প্যাক প্যাক করতে চাই না চলো তোমাদেরকে দেখে দেখ কি আমার মতো স্নাইপিং করবা ভাই এখানে দেখো আমি কিন্তু ডিরেক্ট চলে আসছি ট্রেনিং রাউন্ডে আর এখানে তোমাদেরকে দেখাবো যে কিভাবে পিসি প্লেয়ারদের মতো স্নাইপিং করবা ফোন দিয়ে স্নাইপিং করার জন্য কিন্তু সর্বপ্রথম তোমাদের একটা সেটিং এর প্রয়োজন হবে আর এই সেটিং কোথায় পাবা টেনশন নাই ভাই আমার স্নাইপার সেটিং কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব এই সেটিং এ কিন্তু আশা করা যায় অনেক ভালো অ্যাকুরেসি পাবা তোমরা মানে 10 20 মিনিট যদি ভালো করে ট্রাই করো তাহলে কিন্তু তোমরা স্নাইপিং করতে পারবা ঠিক আমার মতো এই ভিডিওর স্টেপ বাই স্টেপ যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা আমার চেয়ে ভালো স্নাইপিং করতে পারবা ওকে সর্বপ্রথম আমি তোমাদেরকে আমার সেটিংটা

এখন তোমাদের মেন কাজটা হচ্ছে এই সেটিং এ কিভাবে তোমরা ফোন ধরবা হ্যাঁ আসলে তোমাদের ফোন ধরতে হবে কিভাবে আমি হ্যান্ড গেমে দেখাই দিতেছি ভাই আমি কিন্তু ডাইরেক্ট হ্যান্ড চলে আসছি আর এখানে কিভাবে তোমাদের ফোন ধরতে হবে আমারই সেটিং এটা কিন্তু তোমাদেরকে আজকে ক্লিয়ার করে দিব তো তোমরা যারা থ্রি ফিঙ্গারে গেম খেলো তারা কিন্তু অবশ্যই জানো যে ফোন কিভাবে ধরতে হয় মানে এক কথায় বলা যায় যে এই স্নাইপার সেটিংটা হচ্ছে আসলে ফোর ফিঙ্গারের সেটিং তো এখানে কিন্তু দেখো স্নাইপার সেটিং এর যে মেইন কাজটা ওইটা কিন্তু সর্বপ্রথম সুইচিং তো সুইচিং কিভাবে করবা ওইটা দেখায় দিতেছি তো ফোনটা যেভাবে ধরতে হবে দেখাইলাম ওইভাবে ধরার পরে যে তোমার বাম হাতের যে দুই নাম্বার আর এক নাম্বার আঙ্গুলটা থাকবে ওই এক নাম্বার আঙ্গুল দিয়ে কিন্তু গান মিসিং করতে হবে আর দুই নাম্বার আঙ্গুল দিয়ে কিন্তু স্কোপ প্লাস জয়স্টিক টানতে হবে তো এটাতে গেল শুধু সুইচিং এখন তোমরা কিভাবে সুইচিং প্লাস ফায়ার করবা ওইটা দেখায় দিতেছি তো সুইচিং প্লাস ফায়ার করার জন্য কিন্তু সর্বপ্রথম তোমাদের স্কোপ করতে হবে এনিমির দিকে এন্ড স্কোপ করে কিন্তু তোমাদের леফট ফায়ার বাটন আছে ওইটা কিন্তু ডান সাইডে রাখছি ওই леফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা আর যে ডান সাইডে যে গান সুইচিং বাটন রাখছি ওইটা দিয়ে গান সুইচিং করবা প্লাস স্কোপ করবা মানে আমি আবার বলতেছি যে леফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা আর গান সুইচিং করবা প্লাস স্কোপ করবা তাহলে এক বাজে পিসি প্লেয়ারদের মতো গান সুইচিং ফায়ার করতে পারবা ভাই ভিডিও প্রায় শেষের দিকে এখন শুধু আছে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি বানাবা তো এই ভিডিওতে আমি দেখাবো না কিভাবে অ্যাকুরেসি বানাবা কারণ ভাই ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে যাইতেছে তো তোমরা যদি চাও ভিডিও কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি বানাইতে হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো এরপরের ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি বানাইতে হয় তো এই ভিডিও দ্বারা যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে একটা লাইক দিয়ে যাই